আশা করি সবাই ভালো আছেন। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব এই লাইভের মধ্যে। আপনারা অনেকেই থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে কি নিয়ে আলোচনা হতে চলছে আজকে লাইভের মধ্যে। তাই লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন এবং যারা যেখান থেকে লাইভে অংশগ্রহণ করবেন অবশ্যই লাইভটি আপনারা শেয়ার করবেন, কারণ আপনাদের লাইভটি শেয়ার করার কারণে অনেক যারা অনেকভাবে যারা ইয়েতে হতে পড়তেছে, যারা মানে কি যেটা বলে যারা ঠকতেছে, মানে প্রতারণা চক্রের মধ্যে পড়ে যাদের অবস্থা মানে শোচনীয় হয়ে যাচ্ছে, অন্ততপক্ষে তারা আজকে লাইভের মাধ্যম থেকে তারা অনেক কিছু জানতে পারবে এবং অনেক কিছু বুঝতে পারবে। তাই আপনারা লাইভটি যথারীতি শেয়ার করবেন, যারা সবাই যেন অন্ততপক্ষে এই যে প্রতারকের হাত থেকে যে রক্ষা পায়, এই জিনিসটা যেন রক্ষা পায়। আমরা আপনাদেরকে অবশ্যই এর আগে থাম্বনেইলে যেটা বলেছি সেটা হচ্ছে যে আপনারা অ্যাডভান্স টাকা না দিয়ে এবং আপনারা ওইখানে আপনার গন্তব্যস্থল মানে যেখানে আপনি যাওয়ার ইচ্ছা, আমরা যে কয়েকটি দেশ দেশের কথা বলবো, যেখানে যাওয়ার ইচ্ছা আপনি ওইখানে গিয়ে পৌঁছে আপনি আমাদেরকে ওইখান থেকে টাকা দিয়ে আপনারা কিন্তু আপনারা কোনো যেতে পারবেন, মানে টাকা না দিয়ে আপনারা যেতে পারবেন। সম্পূর্ণ আপনি ওইখানে যাওয়ার পরে আপনি আমাদেরকে টাকা দিতে পারবেন। আর আমার কথাগুলো ক্লিয়ার বুঝতেছেন কিনা সেটাও জানাবেন, যদি না মানে কথাগুলো আমার ক্লিয়ার বুঝতেছেন কিনা বা লাইভটা প্রথম শেয়ার করবেন, কারণ বর্তমানে আমরা কিন্তু মানে ধোকার মধ্যে আছি, মানুষ ধোকা খাইতেছি, ধোকা ছাড়া আমাদের কাছে কোনো কিছু নাই। তাই লাইভটি অবশ্যই শেয়ার শেয়ার করবেন যেন অন্যান্য মানুষ যারা আছে তারা পক্ষে দেখতে পারে, বুঝতে পারে, জানতে পারে। তো ফ্রি ভিউয়ার্স, আমার নাম সাইয়েদ, অবশ্যই সবাই জানেন আমি সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদের সাথে লাইভে একসাথে হই এবং আপনাদেরকে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি, আপনাদেরকে ভালো এবং সঠিক তথ্য দেওয়ার জন্য আমি সর্বদাই চেষ্টা করি। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিশেষ কথা যেটা হচ্ছে যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, এই যারা সাবস্ক্রাইবার আছেন বা আপনারাও অন্যান্য যারা আছে সবাইকে এই সুযোগটা করে দিবেন অন্ততপক্ষে তারা যেন এই যে ফ্রিতে ফ্রিতে একদম, ওইটা একটা অপশন আছে আমাদের একদম ফ্রিতে, যখন আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হবে ওই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থেকে আমরা ড্র করব, ড্রর মাধ্যম থেকে উন্মুক্ত জায়গাতে আমরা ড্র করব, ও ড্রর মাধ্যম থেকে আমরা ওইখান থেকে আমরা তিনজন লোক নিব, ওই তিনজন একদম ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, একদম ফ্রিতে লোক তিনজন লোক যেতে পারবে। এটা আপনারা, আমি আরো আগে বলেছিলাম আপনাদেরকে পঞ্চাশ হাজার আমাদের সাবস্ক্রাইব হবে তখন কিন্তু আপনারা যেতে পারবেন। তা অবশ্যই আপনারা এই সুবিধার্থে অন্যান্য মানুষ যারা আছে তাদের জন্য লাইভটি শেয়ার করবেন, যেন গরিব অসহায় মানুষ যারা আছে যাদের ভাগ্যটা ভালো থাকে অন্ততপক্ষে এই মাধ্যমে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমরা আমি যেটা আপনাদেরকে গত কালকে আমি আপনাদের একটা দিয়েছিলাম, আপনারা এখানে অনেকেই কমেন্ট করেছেন, আমি পোস্ট করেছিলাম, এখানে লিখছে আপনারা বা অনেকে লিখছে শুভকামনা, আশাবাদ শতভাগ আপনি সফল হন। যদি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন আমরা সফল হতে পারবো। আর কোন দেশের জন্য চাইছিলেন সেটা হচ্ছে মোহাম্মদ রনি গাজী। রনি গাজী লাইভে আছেন কিনা জানি না। মোহাম্মদ রনি গাজী আমাকে বলছিলেন, আমি আপনাকে বলছিলাম কলে এতে আসার জন্য, লাইভে আসার জন্য। তো এখানে আমরা কোন কোন দেশে আপনাদেরকে সুবিধা করে দিচ্ছি যে টাকা দেওয়া লাগবে না এবং ওইখানে গিয়ে আপনি টাকা দিতে পারবেন। ওইখানে মানে আপনি কম আপনার যে গম্বুজ যেটা মানে মানে আপনার জায়গা গিয়ে আপনি ওইখানে পৌঁছার পর আপনি যখন ফ্যামিলিকে বলবেন আপনি পৌঁছেছে সবকিছু ঠিকঠাক আছে, আপনি তখন টাকা দিয়ে আপনার ফ্যামিলি লোকে টাকা দিবে, তাতে কোনো সমস্যা নাই। তো এই দেশগুলো কোনগুলো? প্রথম হচ্ছে যে দেশগুলো সেটা হচ্ছে যে আপনার এক নম্বর হচ্ছে সৌদি আরব, দুই নম্বর হচ্ছে যে মালয়েশিয়া, আর তিন নম্বর হচ্ছে যে লাওস, চার নম্বর হচ্ছে যে কম্বোডিয়া, আর এরপরে যে পাঁচ নম্বর যেটা সেটা আসতেছে সেটা যদি দুবাইয়ের ভিসা চালু হয় তখন দুবাইটা আমরা রাখতেছি পাঁচ নাম্বার, কারণ এই মুহূর্তে দুবাইয়ের ভিসা বন্ধ, আপনারা সবাই জানেন এই মুহূর্তে দুবাইয়ের ভিসা বন্ধ। তাই আমরা যেহেতু আপনাদেরকে এই সুযোগ দিচ্ছি তাই আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো এখানে যেটা সেটা হচ্ছে যে আবারও বলতেছি সৌদি আরব, তারপরে হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে কাজ হচ্ছে কি, মালয়েশিয়াতে হচ্ছে ফার্ম ফার্ম বাগানের কাজ আছে, ফ্যাক্টরিতে কাজ আছে, বেতন হচ্ছে যে সতেরোশো রিঙ্গিত মালয়েশিয়াতে। আর সৌদি আরব হচ্ছে যে ক্লিনারের কাজ, মসজিদ মাদ্রাসা ক্লিনার বা মুক্ত অফিস আদালত যে ক্লিনার গুলো থাকে এই ক্লিনারের কাজ। এরপরে যেটা হচ্ছে যে লাউন্সে যেটা হচ্ছে লাউন্স কি কাজ যাবেন সেটা হচ্ছে যে আপনার মেশন, সম্পূর্ণ মেশন রিপেয়ারের কাজ। ওইখানে বেতন লাউন্সে বেতন হচ্ছে পাঁচশো ডলার, থাকা খাওয়া বেতন সম্পূর্ণ সবকিছু ফ্রি। আর মালয়েশিয়াতে যেটা সেটা হচ্ছে সতেরোশো রিঙ্গিত স্যালারি, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনাকে নিজের। সৌদি আরব যেটা ক্লিনার বিষয় সেটা হচ্ছে যে আপনার সেটা হচ্ছে যে আটশো রিয়াল স্যালারি, খাওয়া আপনার, থাকা কোম্পানিতে, সরাসরি কোম্পানি, কোনো কফলা নাই, কোনো কিছু নাই, সরাসরি কোম্পানিতে। তো এই সুযোগটা আমরা দিচ্ছি এই কারণে বর্তমানে বাংলাদেশের মানুষ ধোকার মধ্যে পড়তেছে, ধোকা ছাড়া কোনো কিছু না, ধোকার মধ্যে পড়তেছে, যেখান থেকে মানুষদেরকে টাকা, মানুষের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে, ভিসা দিচ্ছে না। এরপরে মানুষ লোনে সুদে বিভিন্ন টাকা নিয়ে মানুষ কিন্তু বিভিন্নভাবে হেনস্থ হচ্ছে এবং অনেকের কাছে ব্যাংকের কাছে হেনস্থ হচ্ছে, যার থেকে লোন টাকা নিচ্ছে তার কাছে হেনস্থ হচ্ছে, কিন্তু যেতে পারতেছে না। তাই আমরা এই সুযোগটা দিচ্ছি অন্ততপক্ষে ওই ব্যক্তি ওইখানে গিয়ে টাকা দিবে, মানে সে সৌদি, মালয়েশিয়া, লাওস, কম্বোডিয়া এই দেশে গিয়ে সে ওখানে পৌঁছে তাই ওখান থেকে তার গার্জিয়ানকে বলে পৌঁছেছি, আপনি আমাদেরকে টাকা দেন, তো কোনো সমস্যা, টাকা দিতে পারবেন। এই বিষয় নিয়ে কিন্তু আমরা মোটামুটি আপনাদেরকে অবগত করেছি। আমরা এই বিষয় নিয়ে আরো ক্লিয়ার করব, আপনারা যদি জানতে চাইলে আমরা আরো ক্লিয়ার করব আপনারা কিভাবে যেতে পারবেন, কি আসে বিষয়, এখানে আপনার ডকুমেন্ট কি লাগবে। দেখেন যেহেতু আমরা আপনাকে নিচ্ছি আমাদের সম্পূর্ণ খরচে, এক টাকা আপনাকে বহন করা লাগতেছে না, আমাদের সম্পূর্ণ খরচ আমরা নিচ্ছি। সেই সুবিধা আপনি আমাদের সাথে কি করবেন? আপনাদের অবশ্য কিছু এগ্রিমেন্ট দরকার আছে আমাদের সাথে। সেখানে হচ্ছে যে আমাদের ঢাকার যে অফিস আছে, আপনি আমার ঢাকা অফিসে আসবেন, ঢাকা অফিসে আমাদের ওইখানে বসবেন, আপনার গার্জিয়ান নিয়ে আসবেন। গার্জিয়ানটা হবে আপনার এলাকা ভিত্তিক যে কোনো সুনামধন্য ব্যক্তি যাকে সবসময় মানুষ চেনে জানে, বা আপনার ফ্যামিলি গার্জিয়ান একজন, দুইজন লোক নিয়ে আসবেন, দুইজন লোক। এবং এর ভিতরে আপনার সাথে আমার সাথে তিনশো টাকার দামের স্ট্যাম্প হবে, এফিডেভিট করে স্ট্যাম্প হবে। স্ট্যাম্পটা আমরা দিব আপনাকে, আপনাকে স্ট্যাম্পটা দেওয়া লাগবে না, স্ট্যাম্পও আমরা আপনাকে দিব। এবং ওই স্ট্যাম্পের সম্পূর্ণ আপনার কাজ, ডিল কি কি সম্পূর্ণ ওখানে লেখা থাকবে, আপনি টাকাটা কিভাবে পরিশোধ করবেন ওইটা ওখানে লেখা থাকবে। এই এরপরে আপনি এটার সাথে যেটা ডকুমেন্ট দিবেন, আপনার এই যে ন্যাশনাল যে আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড দিবেন, এরপরে যে আপনার ফ্যামিলির ন্যাশনাল আইডি কার্ড দিবেন, তারপরে যে আপনার যে লোকের গার্জিয়ান হবে ওই ন্যাশনাল আইডি কার্ডের কপি দিবেন, বা সবার আইডি কার্ডের কপি হবে। এরপর যেটা সেটা হচ্ছে যে আপনার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আর আপনার ফ্যামিলির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, দুইজনের অ্যাকাউন্ট নাম্বার থেকে দুইটা আমাদেরকে চেক দিবেন, ওপেন চেক, দুইটা ওপেন চেক দিবেন আমাদেরকে এগ্রিমেন্টের সাথে। আর যারা আপনার সাথে সঙ্গে হবে তারা অন্ততপক্ষে সাক্ষী হিসেবে তাদের সিগনেচার থাকতে হবে, তারা আমাদের অফিসে আসতে হবে এবং একটা ভিডিও ফুটেজ হবে, সেটা এক মিনিটের হোক বা দুই মিনিটের হোক একটা ভিডিও ফুটেজ হবে যে আপনি আমাদের থেকে এই সুবিধা নিয়ে আপনি ওই অমুক দেশে যাচ্ছেন। কারণ আপনি ওখানে যাওয়ার পরে যদি আপনি আমাদের সাথে ট্রু করেন, যেহেতু আমরা আপনার ফুল দায়িত্বটা আমরা আপনার নিচ্ছি, আমাদের পকেটের টাকা দিয়ে আপনাকে পাঠাচ্ছি, এই সুবিধাটা আপনি যদি ওইখানে গিয়ে যদি আপনার যদি আপনার মতো করে ট্যুর, কারণ বাংলাদেশ মানুষ তো বেইমান, এটা হচ্ছে বড় কথা। এখানে আমরা এই ডকুমেন্ট গুলো আমরা আপনার থেকে নিয়ে আমরা আপনাদেরকে পাঠাতে পারবো এইভাবে। যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আর যাওয়ার ইচ্ছা যদি না থাকে তাহলে তো ভিন্ন কথা, যাওয়ার ইচ্ছা থাকে আপনার অবশ্যই যোগাযোগ করবেন। আরেক ভাই লিখছিলেন, ভাইয়া আমি যেতে চাই, এটা হচ্ছে যে এ ভাই তো আমি কিছু দেখলাম, লাইভ দেখছিলাম এখানে। হ্যাঁ ভাই আপনি, ভাই আমি যেতে চাই, ভাই আপনি যেহেতু আমি লাইভে আপনাকে দেখছিলাম, আপনার নামটা এখানে কি লিখছেন, কানাডা ভাষা না হিন্দি ভাষা সেটা আমি বুঝতেছি না। আপনি অবশ্যই আমার সাথে কথা বলেন এই মুহূর্তে, লিখতে লিখতে পারেন। আর আরেকটা ভাই লিখছে মোহাম্মদ এমডি মাজিদ, ভাই কোন ভাই কোন দেশে আর কি বিষয়, কোন সময় লাইভে আসবেন, আর ফেসবুক আইডির নাম কি? দেখেন আমি তো ফেসবুক আইডিতে এতে নাই, ফেসবুক আইডি শেয়ার করা হয়েছে, কিন্তু লাইভে তো আমি এতে আছি, এতে আছি ট্রাভেল ট্রাভেল ইউরোপ। আপনি দেখবেন ট্রাভেলার, আপনি ইউরোপ ট্রাভেলার, আপনি কিভাবে আপনি যাই কি করবেন? আপনি তো ইউরোপ, এখানে যারা কাজ করবে তারা যাবে, এটা কাজ যারা কাজ করার জন্য আছে তারা যাবে। জুয়েল আহমেদ ভাই, হ্যাঁ জুয়েল আহমেদ ভাই আপনি লিখতে পারেন, বলেন। তো এখানে মূলত আমরা এই সুযোগটা আমরা আপনাকে দিচ্ছি, আপনারা যারা যাওয়ার আগ্রহী আছেন আমাদের ঢাকা অফিসে আসবেন, ঢাকা অফিসে এসে আপনি আপনার যোগাযোগ করবেন, অথবা চাইলে আপনারা আমার সাথেও হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন। আর আমি এই লাইভ শেষ যখন হবে লাইভে আমি প্রথম কমেন্টে পিন করে দিব, আমাদের অফিসের ঠিকানা দিয়ে দিব, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিব, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারবেন, আপনারা আসতে পারেন। আর তারপর আমি মুখের আগে বলে দিচ্ছি আমাদের অফিস ঠিকানা, সেটা হচ্ছে রামপুরা থানার পাশে যমুনা রামপুরা রামপুরা থানার পশ্চিম পাশে যমুনা ব্যাংকে যে যমুনা ব্যাংক আছে, যমুনা ব্যাংকের যে বিল্ডিং আছে ওই বিল্ডিং এর লিফটের ছয় নাম্বার, রামপুরা থানার পশ্চিম পাশে যমুনা ব্যাংকের যে বিল্ডিং আছে ওই বিল্ডিং এর লিফটের ছয় নাম্বারে বনশ্রী মেইন রোড। আর এখানে আমাদের করতে পারবে। খরচের বিষয়টা হচ্ছে যে আপনি যাবেন যে দেশে ওই দেশ নিয়ে খরচটা আমরা, যদি আপনার যাওয়ার ইচ্ছে থাকে, আমি দুবাই যেতে চাই ভাইয়া, দুবাই বিষয়ে মতো বন্ধ আছে, কারণ আমি প্রথমে বলেছি দুবাই অপশনটা রাখছি আমরা ফার্স্ট নাম্বারে, যদি দুবাই চালু হয় তখন আমরা ইনশাল্লাহ দুবাই নিয়ে চেষ্টা করবো। অলরেডি অলরেডি আমরা এর আগে দুবাইয়ের জন্য যে পাসপোর্ট গুলো নিয়েছিলাম, এখানে আমরা অ্যাডভান্স কোনো টাকা নেই নাই, টাকা নিয়ে আসার আমরা কিন্তু পাসপোর্ট গুলো নিয়েছিলাম সবাই থেকে। এর ভিতরে অনেকে কিন্তু আমাদেরকে ভিডিওর মধ্যে কমেন্ট করে আমরা দেখি যে টাকা নিয়ে এসে আমাদের বিষয় হচ্ছে না, এটা সেটা, অনেকে অনেকভাবে কমেন্ট করতেছে। তো আমরা আশা আমরা যত থেকে মানে যতগুলো লোক থেকে আমরা পাসপোর্ট নিয়েছি তারা থেকে আমরা এক টাকা অ্যাডভান্স পাসপোর্টের জন্য নেই নাই। এটা হচ্ছে যে আমাদের মূল একটা আমরা আমরা প্রথম থেকে একটা প্রতিশ্রুতি, যেটা হচ্ছে যে আমরা মানুষের জন্য কাজ করব। আমাদের এখানে অবশ্য আমাদের যে চ্যানেল লোগো আছে ওখানে দেখবেন লেখা আছে প্রবাসীদের কথা বলে। তো প্রবাসীদের জন্য আমরা যদি কাজ করি প্রবাসীদের মানে আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। ঢাকা অফিস কোথায়? ঢাকা অফিস হচ্ছে যে আমাদের রামপুরা থানার পশ্চিম পাশে যমুনা ব্যাংকের যে ছয় নাম্বার লিফট, যমুনা ব্যাংকের ছয় যমুনা ব্যাংকের যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিং এর ছয় নাম্বার লিফটে আবু ওসমান এন্ড সায়েদ ওভারসিজ আমাদের অফিসের নাম, আমাদের অফিস হচ্ছে ওইটা। আর আমি ফুল অ্যাড্রেসটা আমি এরপরে আমাদের লাইভ শেষ আমি কমেন্ট বক্সে মানে পিন করে প্রথম কমেন্ট আমি দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে আসতে পারেন। এখানে আমাদের মোবাইল নাম্বার আছে, আমাদের আমার মোবাইল নাম্বার আছে, আমি আছি এই মুহূর্তে দুবাইতে। আর আমাদের ঢাকা অফিসের মোবাইল নাম্বারও আছে। ঢাকা অফিসের মোবাইল নাম্বার হচ্ছে যে zero one three four double zero eight three three four five, এটা হচ্ছে একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে যে zero one eight nine seven five eight two zero one two, এটা হচ্ছে আমাদের আরেকটা নাম্বার। আর একটা নাম্বার হচ্ছে যে আমার যেটা হচ্ছে zero five zero five three nine eight six double two. তো আপনারা যারা যেখান থেকে যেভাবে দেখা করতেন চান, কথা বলতেন চান, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। মালয়েশিয়ার খরচ কত পড়বে? দেখেন মালয়েশিয়ার খরচ আপনি ষাট থেকে সাড়ে চারের মধ্যে ধরে রাখেন, এর মধ্যে খরচটা পড়বে আপনার টিকিট এভরিথিং যা কিছু সব খরচ, সব মেন পাওয়ার টিকিট যা আছে সব খরচ হয় এটা এর মধ্যে থাকবে। কাতারের বেতন কত? আমি মার্বেলের কাজ জানি ভাই, আমি কাতারের কথা বলি নাই, কাতারের কথা আমি বলি নাই, কারণ কাতারের সাথে আমাদের কোনো কোম্পানির সাথে ওরকম কোনো ডিল আমাদের নাই। লাউন্সের খরচ পড়বে আপনার প্রায় উম সাড়ে চার লাখের মতো খরচ আসবে, চার লাখ সাড়ে চার লাখ এরকম মধ্যে খরচ আসবে। খরচটা আমরা কিন্তু এখন নির্ধারণ করে, যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে আমরা খরচটা আপনাদেরকে নির্ধারণ করবো, তখন নির্ধারণ করে দেওয়া হবে। এখনো কিন্তু খরচ আমরা নির্ধারণ করি না, কারণ আমাদের লাউন্সের লাউন্সের আগে আমাদের লোক গেছে, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ভালো আছে, সবাই কিন্তু মেশিন রিপেয়ার কাজ করতেছে। বেতন হচ্ছে যায় সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার, যারা মিস্ত্রি তাদের পাঁচশো ডলার, খাওয়া থাকা এভরিথিং সবকিছু ফ্রি। মাসের প্রতি মাসে দশ তারিখে বেতন পাইতেছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। যারা লাউন্স আমাদের গেছে সবাই ভালো আছে। মালয়েশিয়াতে আমাদের কিছু লোক গেছে, সেটা হচ্ছে যে আবার কিছু বডি কন্ট্যাক্ট গেছে, কিছু বিষয়ের মাধ্যমে গেছে। বডি কন্ট্যাক্ট বলতে যেটা হচ্ছে যে আপনার ভিজিট টু ওয়ার্ক একটা বডি কন্ট্যাক্ট থাকে, ওইটা হচ্ছে একটা সিস্টেম, আর একটা হচ্ছে সরাসরি বিষয় একটা সিস্টেম। দুইটা সিস্টেম আমাদের মালয়েশিয়াতে লোক গিয়েছে বা আছে, ওইখানে দেওয়া সিস্টেম দেওয়া আছে। সৌদিতে সরাসরি বিষয় কোম্পানি বিষয়, আলবাদর কোম্পানিতে বিষয়গুলো সম্পর্কে বিষয় আমাদের বিষয়গুলো হয়ে থাকে আলবাদর কোম্পানিতে। যারা সৌদিতে আসছিলেন বা এখন আমার লাইফে যারা সৌদি দেখতেছেন, অবশ্যই তারা জানেন যে সৌদির আলবাদর কোম্পানি কিরকম, আপনারা সবাই জানেন। কলেজ এটা ভাই আমি লিখি না, কলিং লিখছেন নাকি? কলিং ভিসা কি খুলছে ভাই? না, এটা সরাসরি ভিসা ওইভাবে হয় না, এটা একটা ইয়েতে আছে, এটা আমি জন্য বলতেছি, এগুলো তো সবগুলো সিক্রেট, সবকিছু ইয়ে করা যায় না, ওপেন লাইফে তো সবকিছু সিক্রেট ইয়ে করা যায় না। আপনার যাইতে চাইলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। How much money for Dubai work permit? Dubai বিষয় প্রথম থেকে বলছি যে দুবাই আমরা এখন এই মুহূর্তে কোনো কিছু হচ্ছে না, কারণ দুবাই সবকিছু বন্ধ। এই আমরা ফার্স্ট নাম্বার অপশন ধরে রাখছি দুবাইটা, যদি যদি চালু হয় তাহলে আমরা ইনশাল্লাহ তখন আমরা এটা নিয়ে কথা বলবো। আর যদি কারো কিছু জানা থাকে অবশ্যই জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কারো কিছু জানা কিছু থাকে তাহলে কমেন্ট করে আমি উত্তর দিচ্ছি। ফ্যামিলি ভিসার কি খবর ভাই? দেখেন ফ্যামিলি ভিসার এই মুহূর্তে এখন পর্যন্ত কোনো খবর এখন পর্যন্ত হয় নাই, বা এখন পর্যন্ত কোনো খবর নাই দুবাইতে ফ্যামিলি ভিসা। আমি আপনাদেরকে এরাই বলেছিলাম, যদি অন্ততপক্ষে আমি অনেকেই কমেন্টের মধ্যে জানাইছিলাম, যদি যখন সঠিক আপডেট যখন আসবে তখন আমি জানাবো আপনাদেরকে, কমেন্টের মধ্যে আমি জানিয়েছি সেটা সঠিক আপডেট আসলে আমি জানাবো আমি।
মালয়েশিয়ার মেডিকেল চালু কবে থেকে একটু জানাবেন। মালয়েশিয়ার মেডিকেল চালুটা সেটা আপনি যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে, সেটা আমরা তখন আপনাদেরকে জানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। ভাই এখন দুবাইতে কেমন সময়, ভাই এখন দুবাইতে কেমন সময় লাগছে? দুবাইতে এখন সময় লাগছে, দুবাইতে এখন ভিসা বন্ধ, দুবাইতে এর মধ্যে ভিসা বন্ধ, যেটা সেটা হচ্ছে যে ভিসা টোটালি বন্ধ আছে বাংলাদেশের জন্য। শুধু হাই প্রফেশন কিছু বিষয় আছে, আমি এটা ভিডিও নিয়েছিলাম, এটা এখনো ওই কার্যক্রমটা চালু যখন হয়ে যাবে তখন কিন্তু আপনারা ওই সময় জানতে পারবেন এটা দুবাই এটা ফুল দরজা চালু তো আমরা অবশ্যই জানাবো এটা। ভাই লেবার বিষয় কি খবর? দেখেন লেবার বিষয় কি খবর বলতে, লেবার বিষয় তারা কয়েকটা শর্ত দিছে বা কয়েকটা ডকুমেন্ট, শর্ত না এটা ডকুমেন্টের কথা বলছে, কয়েকটা ডকুমেন্ট আমি আপনাদেরকে বলেছিলাম যে ডকুমেন্ট ডকুমেন্ট গুলো লাগবে, এই গত ভিডিওতে না পরশুদিন ভিডিওতে আমি বলেছিলাম, অবশ্যই আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন এখানে কমপ্লিট বলা আছে, দশ মিনিট একটা ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিও দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। সৌদি কি ফ্যামিলি বিষয় বন্ধ? না, আমরা সৌদির ফ্যামিলি বিষয় নিয়ে কোনো কাজ করি না, ফ্যামিলি বিষয় নিয়ে কোনো কাজ করি না, এটা নিয়ে কোনো নিউজ রাখিও না এটা আর কি। মাল্টার বিষয় কি খোলা ভাইয়া? না, আমরা মাল্টা নিয়ে কাজ করি না, খোলা আছে কি না নাই সেটা বলতে পারবো না। যদি আপনারা সার্বিয়া যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন সার্বিয়া গেলে। যদি আপনারা যদি বেলারুশ যেতে চান মাত্র তিন মাসের মধ্যে বেলারুশ পাঠাতে পারবেন ইনশাআল্লাহ বেলারুশে। তারপরে যে আপনি চাইলে যেতে পারবেন সেটা হচ্ছে যাই সার্বিয়া যেতে পারবেন, এগুলো যেতে পারবেন। তো আর কেউ কিছু না থাকলে তাহলে বলতে পারেন ইনশাআল্লাহ, জানতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, আর কেউ কিছু না থাকলে বলতে পারেন। ভাইয়া আপনারা এখন কোন দেশে কাজ করছেন শর্ট টাইমের ভিতরে? শর্ট টাইমের মধ্যে কাজ আছে আপনার লাউন্স আছে, মাত্র পনেরো দিনের মধ্যে ফ্লাইট করা যাবে। আর সৌদি আরব আছে দেড় মাস সময় লাগবে, মালয়েশিয়া আছে দেড় মাস সময় লাগবে, এইগুলা শর্ট টাইমের মধ্যে করা যাবে। আর কম্বোডিয়া আছে মাত্র তিন দিনের মধ্যে আপনার ভিসা করে দেওয়া যাবে, এক সপ্তাহের মধ্যে ফ্লাইট করা যাবে কম্বোডিয়াতে। ওইখানে মেশন ডিফেক্টের কাজ, লাউন্সে মেশন ডিফেক্টের কাজ, কমপ্লিট মেশন ডিফেক্টের কাজ। সৌদি আরবে হচ্ছে যে আপনার ক্লিনারের কাজ, মসজিদ মাদ্রাসা ক্লিনারের কাজ। আর মালয়েশিয়াতে হচ্ছে ফার্ম বাগান আর ফ্যাক্টরি। লাউন্সে মার্বেলের বেতন কত? যে লাউন্সে মার্বেলের বেতন ওইখানে যেটা সেটা হচ্ছে আপনার পাঁচশো, মানে আপনি যদি মিস্ত্রি হয়ে থাকেন পাঁচশো ডলার বেতন পাবেন। ডিউটি হচ্ছে সাত ঘন্টা, ডিউটি সাত ঘন্টা, খাওয়া থাকা সম্পূর্ণ সবকিছু ফ্রি। সার্ভে নিয়ে একটু সার্বিয়া নিয়ে ধারণা ধারণা দিয়ে সার্বিয়া নিয়ে যেটা সেটা হচ্ছে ভাই দেখেন, সার্বিয়াতে সেম সিস্টেম, আমরা কোনো অগ্রিম কোনো টাকা নেই না। আপনি ফাইলের সাথে কোনো টাকা দেওয়া লাগবে না। আপনার যখন ওয়ার্ক পারমিট যখন আসবে, ইনভাইটেশন পেপার, তখন আপনি আমাদেরকে ওইখানে দুই লক্ষ টাকা দিবেন। এরপরে যখন আপনার এটা অনলাইন হয়ে যাবে তখন আপনি আমাদেরকে দুই লক্ষ টাকা দিবেন। এরপরে আপনি আমাদেরকে টাকা দেওয়া লাগবে না। আপনার যখন পুলিশ পুলিশ ক্লিয়ারেন্স আমাদেরকে জমা করবেন, পুলিশ ক্লিয়ারেন্স জমা করার পরে আপনার এক থেকে দেড় মাস বা সর্বোচ্চ দুই মাস সময় দিবেন, আপনার ভিতরে স্টিকার লাগবে, পাসপোর্ট স্টিকার লাগবে। স্টিকার লাগার পরে আমাদেরকে অর্ধেক টাকা পেমেন্ট করবেন। এরপরে যে আপনার যখন মেন ফায়ার হয়ে যাবে, এরপর আপনার ফ্লাইটের আগে বাকি টাকা আমাদেরকে পেমেন্ট করবেন। ওইটাই সিস্টেম আমাদের। কত কত লাগবে ভাই, কোন দেশের জন্য ভাই জান কত লাগবে? আব্দুর রহিম আত্তাবুর রহমান, কোন দেশে জানাবেন। দেখেন এখানে আমরা যে লাউঞ্জ কত টাকা লাগবে, দেখ প্রত্যেক লাউঞ্জটা প্রত্যেকটা দেশে তো আমরা আমরা যদি রেটের কথা বলি তো দেখেন অনেকে আমাদের থেকে হাই রেটে নিচ্ছে, আর বাংলাদেশের মধ্যে আমরা সর্বোচ্চ কম রেটের মধ্যে আমরা নিচ্ছি। তো যদি আপনার এই আমার লাইভটা দেখে না যে এমন কোনো মানুষ নাই, মোটামুটি এই লাইভটা আমার যখন শেষ হয় তখন অনেক মানুষ দেখে। দেখেন আমি যে মুহূর্তে লাইভে আসছি, এই মুহূর্তে লাইভটা হচ্ছে যে মানে আমার অসময় লাইভ। তো পরবর্তী আমি ভিডিও সবার এই ডেটগুলো নিয়ে পরে একটা দ্বন্দ্ব বাজে, কথা বলছেন বিভিন্ন এজেন্সি নিয়ে আমাদের সাথে দ্বন্দ্ব বাজে। তো আপনার যদি আমার ইচ্ছা থাকে আপনার নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব, রেট জানিয়ে দিব। মালয়েশিয়া বলেন, সৌদি বলেন, লাউন্স বলেন, আপনি আমাদের সাথে ওইখানে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমি লাইভ যখন শেষ হবে, লাইভের পরে আমি আপনাদের কমেন্টে পিন করে নাম্বার দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব সম্পূর্ণ। আপনারা অফিসে, আমাদের অফিসে আসবেন, অফিসে আসবেন, বসবেন, কথা বলবেন, ফাইনাল হবেন, তারপরে যায়। মালয়েশিয়াতে ডাইরেক্ট কলিং বিষয় ডাইরেক্ট চালু নাই, এটা সিস্টেমে যাওয়া লাগে, সিস্টেমের মাধ্যমে। এই জন্য আপনার যদি আমার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। সব তো সিগারেট ইয়া করা যাচ্ছে না, সব যাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন, প্রায় একুশ মিনিট হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। লাইভটি শেয়ার করে দিবেন, যারা এই মুহূর্তে আছে লাইভটি শেয়ার করে দিবেন। আমি দুবাই যেতে চাই, কত টাকা নিবেন? দুবাইয়ের ভিসা বন্ধ ভাই, এই মুহূর্তে কোনো কিছু দুবাইয়ের ভিসা বন্ধ। আমাদের ডিসক্রিপশন বক্স দেওয়া হয়েছে না, ওই ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে। নাম্বার হচ্ছে যাই, আমারটা হচ্ছে যাই zero five zero five three nine এই এইট সিক্স ডবল টু, এটা হচ্ছে দেশের নাম্বার। আর বাংলাদেশের নাম্বার যেটা সেটা হচ্ছে যাই zero one eight nine seven five eight two zero one two, হচ্ছে যায় three four double zero eight three three four five. আমি নাম্বারগুলো দিয়ে দিব, এখানে পিন করে দিব, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে ফোন করতে পারবেন, সমস্যা নাই। মসজিদের কাজ বেতন হচ্ছে আটশো রিয়াল, থাকা কোম্পানি, খাওয়া আপনার নিজের, আলবাদর কোম্পানিতে, বিষয়টা হবে আলবাদর কোম্পানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।